ফ্যামিলি ভিসার জটিলতার অবসান ঘটিয়েছে ইতালি সরকার। অধ্যাদেশ জারির মাধ্যমে ১৫০ দিনের মধ্যে ফ্যামিলি ভিসার অনুমতিপত্র ইস্যু করার বিধান বাধ্যতামূলক করেছে। এছাড়া ইতালিতে আসা কোনো প্রবাসী প্রতারণার শিকার হয়েছে মর্মে প্রমাণ সাপেক্ষে পেতে পারেন ১ বছরের অবস্থানের অনুমতি। সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ইমিগ্রেশন বিশেষজ্ঞরা। ইতালি থেকে হাসান মাহমুদের তথ্যচিত্র রিপোর্ট।
ইতালিতে ফ্যামিলি ভিসার আবেদনপত্র দিনের পর দিন অকারণে আটকে রাখার অভিযোগ রয়েছে ইতালি প্রশাসনের বিরুদ্ধে। তো দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে এই বছর একটি সুখবর দিল ইতালি গভর্নমেন্ট। ইতালিতে ফ্যামিলি ভিসা জটিলতার কারণে ইতালিতে থাকা প্রবাসীরা তাদের ফ্যামিলি নিতে ব্যর্থ হচ্ছিল বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার কারণে এবং বিভিন্ন দীর্ঘমেয়াদী জটিলতার কারণে। তো অবশেষে সেই সমস্যার সমাধান আনলো ইতালি সরকার। এতদিন পর তাদের নজর এই বিষয়টি সম্পর্কে পড়েছে এবং তারা একটি অধ্যাদেশ জারির মাধ্যমে ফ্যামিলি ভিসায় যারা ভোগান্তির শিকার হচ্ছে বা ফ্যামিলি ভিসায় যাদেরকে অকারণে ঝুলিয়ে রাখা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে একটি তারা হচ্ছে অধ্যাদেশ জারি করেছে, যেখানে বলা হয়েছে ১৫০ দিনের মধ্যে বাধ্যতামূলক ফ্যামিলি ভিসা যারা আবেদন করবে তাদের অনুমতিপত্র দিতে হবে। অর্থাৎ আপনি যদি বর্তমানে ফ্যামিলি ভিসা আবেদন করে থাকেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের মাসের পর মাস, বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, ১ বছর ২ বছর পার হয়ে গেছে, কিন্তু সে এখনো পর্যন্ত অনুমতিপত্রই পায়নি। তারপরে সে ভিসা আবেদন প্রক্রিয়া। তো যেহেতু সে অনুমতিপত্র পাচ্ছে না, সেক্ষেত্রে সে তার ফ্যামিলি নিতে পারতেছিল না। তো এখন ইতালি সরকার এই বিষয়টাকে মাথায় রেখে ১৫০ দিনের মধ্যে বাধ্যতামূলক অনুমতিপত্র দেওয়ার বিষয়টাকে, বিধানটাকে বাধ্যতামূলক করে দিয়েছে। এখন আপনি যদি ফ্যামিলি ভিসা আবেদন করে থাকেন এবং আপনার সকল ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে আপনি ১৫০ দিনের মধ্যে আপনার ফ্যামিলি আনার অনুমতিপত্র পেয়ে যাবেন এবং সেই অনুমতিপত্র নিয়ে ভিএফএস গ্লোবাল বা বাংলাদেশে থাকা ইতালি এম্বাসির কাছে জমা দিলে আপনাকে ভিসা তারা দিয়ে দিবে। তো আশা করি এই নিউজটি জানার পর আপনারা যারা ফ্যামিলি আনতে আগ্রহী আপনাদের ভালোই লাগতেছে, কারণ ইতালিতে যারা প্রবাসী রয়েছে তারা কিন্তু এই বিষয়টি নিয়ে খুবই খুশি। তো ইতালিতে যারা হচ্ছে বাংলাদেশি বর্তমানে প্রবাসী রয়েছে তারা এই ইতালি সরকারের এই নতুন সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছে। এবং এর পাশাপাশি ইতালিতে যারা অবৈধভাবে বা আসতেছে এবং তাদের সাথে যদি কোনো ইতালিতে আনার বিষয় নিয়ে কোনো প্রতারণা করা হয়ে থাকে এবং সেই প্রতারণা তিনি যদি কোনো সলিড বা হচ্ছে সত্যি কোনো প্রমাণ দেখাতে পারেন, সেক্ষেত্রে ইতালি গভর্নমেন্ট তাদেরকে ১ বছরে ইতালিতে থাকার অনুমতিপত্র দিচ্ছে। অর্থাৎ তাদেরকে যদি ইতালিতে আনার কথা বলে প্রতারণা করা হয়ে থাকে, সেক্ষেত্রে যদি সেটা সঠিক প্রমাণিত করতে পারে, তবে যারা নতুন করে আসবে তারা হচ্ছে ইতালিতে এসে ১ বছরের অনুমতিপত্র পাবে। এবং এর পাশাপাশি এই বিষয়টা স্পন্সর বা এগ্রিকালচার ক্যাটাগরির ক্ষেত্রেও প্রযোজ্য। যদি আপনাকে কোনো মালিক পক্ষ বা কোনো দালাল পক্ষ আপনাকে যদি ইতালিতে ওয়ার্ক পারমিট ভিসা আনার কথা বলে ইতালিতে এনে ছেড়ে দেয়, অর্থাৎ আপনাকে ডকুমেন্ট না করে দেয় বা কাজে না নেয়, সেক্ষেত্রে আপনি পুলিশের কাছে যাবেন এবং আপনার যে সমস্যাগুলো রয়েছে সেই বিষয়গুলো বা আপনাকে যা প্রতারণা করা হয়েছে সেই বিষয়গুলো প্রমাণ সহ তাদেরকে দেখাতে হবে। তাহলে সেই মালিক পক্ষের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে এবং আপনাকে তারা এক বছরে সেখানে থাকার বৈধতা দিবে বা ডকুমেন্ট দিয়ে দিবে। পরবর্তীতে যদি আপনি কোনো মালিকের মাধ্যমে ডকুমেন্ট করাতে পারেন, সেক্ষেত্রে আপনি স্থায়ীভাবে সেখানে থাকতে পারবেন। তো আশা করি এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদের প্রবাসী বাংলাদেশিদের মাঝে খুবই ভালো একটা ইফেক্ট ফেলবে এবং আমাদের জন্য খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করবে। আশা করি এরকম একটা ভালো সিদ্ধান্ত আমাদের জব ক্যাটাগরিতে যারা ভুক্তভোগী রয়েছে তাদের বিষয়ে নেওয়া হবে এবং যারা নতুন করে আবেদন করতে চায় তাদের বিষয়েও নেওয়া হবে। কারণ মানুষ বছরের পর বছর অপেক্ষা করতেছে, হয়তো বা তার নলস্থা উঠবে সেই বিষয়টি আশা করে। অনেক ক্ষেত্রে দেখা যায় মালিক 1 বছর 1.5 বছর হয়ে গেছে, তারপরেও দালালরা বলতেছে যে আপনার নলস্থা উঠবে, এই আশা দিয়ে তাদেরকে বসিয়ে রেখেছে। তো এরকম যদি একটা কঠোর সিদ্ধান্ত নেওয়া হতো সেক্ষেত্রে দালাল পক্ষগুলো একটু শিক্ষা পেত। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে এবং যারা নতুন করে ফ্যামিলি আনতে চান তাদের জন্য খুবই কার্যকরী হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর এরকম আপডেট গুলো পাওয়ার জন্য বা এরকম নিউজ গুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।